হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানাই। আর আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকালই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে একটু খুব তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে। এই এখন মোটামুটি বাজে এই পৌনে ছটা মতো। আর দেখুন ওই যে মাছওয়ালারা ডাম ডাম নিয়ে যাচ্ছে মাছ নিতে। সকালবেলায় উঠে বাইরে পরিবেশটা দেখতেও বেশ সুন্দর লাগে। আর ওই যে গাছগুলো দেখালাম, দেখেছেন কত সুন্দর লাগছে গাছগুলোকে। আর গাছগুলো বেশ বড় হয়েছে আর বেশ ভালো লাগছে। ঘরের মধ্যে গাছ থাকলে তো একটা আলাদাই শান্তি লাগে। তো তারপর দেখো ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে এই মাত্র আসলাম আর একটু যোগাও করলাম। তারপরে এই শাড়িগুলো সব রোদে দিয়েছিলাম, মানে বিয়েতে যেগুলো পরেছিলাম, তো সেগুলো এখন সমস্ত কিছু ভাঁজ করে রাখছি। আর আজকে আমাদের বাড়িতে আসবে হচ্ছে আমার দাদা বৌদি, মানে এখানে একটা রেজিস্ট্রি অফিস আছে, তো ওদের আজকে হচ্ছে রেজিস্ট্রি করার জন্য আসবে। সেই ফাঁকে বললাম যে আমাদের বাড়িতে আজকে থাকার জন্য। সকালবেলার মোটামুটি যা কাজ ছিল সেগুলো করার পরে তারপরে এখন এই চলে আসলাম রুমে। এখন এই শাড়িগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখি রোদে দেওয়ার পরে। এরপর বেডশিটটাও চেঞ্জ করে দেবো, কারণ দাদা বৌদি আসবে, একটু ঘরটা সুন্দরভাবে গুছিয়ে মুছে, খাট টাটগুলো দেখছি ধুলো পড়েছে, আর ড্রেসিং টেবিলটায় তো ধুলো বোঝাই যাচ্ছে একদম। আর এই দেখো এবার বিছানার চাদরটাও চেঞ্জ করে নিই, ব্ল্যাঙ্কেটটাও পড়েছিল তো ব্ল্যাঙ্কেটটাও গোছানো হয়নি, তো এখন গুছিয়ে নিই ভালো মতো করে গুছিয়ে নিয়ে তারপর এখন বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দেবো। আসলে অনেক দিন তো থাকা নেই, তাই এই বিছানার চাদরটা তো পাতা রয়েছিল, তো এটাকে চেঞ্জ করা হয়নি। আর খুব ধুলোও পড়েছে জিনিসপত্রে, এই জন্য একটু আজকে মুছে টুছে একেবারে পরিষ্কার করে দিলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল শ্বশুরমশাই বাজার থেকে একেবারে দেখো কিছু সবজি নিয়ে এসেছে, কারণ আজকে হবে বেগুনি হবে, আর ডাঁটাগুলো রেখে দেওয়া হবে আর ফুলকপিটাও রেখে দেওয়া হবে, পরে একদিন হবে।
সকাল
আর এদিকে দেখো পুজোর জন্য কিছু ফল আর শশা টশা এসব নিয়ে এসেছে, কলা শশা নিয়ে এসেছে, আর ওদিকে রয়েছে মিষ্টি, আর অনেক মিষ্টিও নিয়ে এসেছে। আর দাদা বৌদির আস্তে আস্তে একটু টাইম লাগবে, মানে ওরা হয়তো বারোটা নাগাদ আসবে।
আর
দাদা বৌদি আজকে যেহেতু আসবে, সেহেতু আজকে বাবা সকাল সকালই মাটন নিয়েও চলে এসেছে। এই যে মাটনগুলো দেখো, এখন মা সবেমাত্র ধুয়ে টুয়ে রেখে দিয়েছে। আর এদিকে সবজি মানে আমের চাটনি হবে, সেই জন্য আমের আমটাকেও কাটছিল, আর বাকি আলু টালু এই সমস্ত কিছু কাটছিল। আর এই দেখো আমিও সকাল সকাল স্নান করে বৃহস্পতিবারের পূজাটাও করেও নিচে চলে এলাম। আর দেখছি মায়ের রান্নাবান্নাও প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। আমি এখন টেস্ট করেও দেখব কতটা কেমন হলো, মানে মাংসটা কেমন হলো, তো সেটাও একটু টেস্ট করব। আর দেখো গাছগুলোও বেশ ভালোই রয়েছে।
আর দাদা বৌদি সবাই চলে এসেছে। তো এখন চলো এখন খাওয়া দাওয়া করে নিই। সবাইকে সার্ভ করে দেওয়া হলো। তো এখন একে একে আমরা সবাই মিলে খেয়ে নেব। দাদা বৌদি সবাই বসে পড়েছে, বাবা। এবার চলো আমরাও খেয়ে নিই ঝটাপট। আর এই দেখো মা এদিকে মাটনগুলোও রেডি করে দিচ্ছে। তো সবাইকে এটুকু সার্ভ করে দিই, তারপরে খেয়ে নেব। আর দাদা বৌদি একেবারে রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি এই সমস্ত কিছু সেরে একেবারে চলে এলো। তো এখন সবাইকে সার্ভটা করে দিই আর খেয়েও নিই, বড্ড খিদেও পেয়ে গেছে। তো চলো আজকের মতো এইটুকু, টাটা।